যুব ও ক্রীড়া মন্ত্রণালয় দু হাজার পঁচিশ সালে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ প্রক্রিয়া আগ্রহী প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগের মূল বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হলো। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরকারি নিয়োগযোগ্য ও জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এ তেরোতম, ষোলোতম, সতেরোতম এবং বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পরিপূরণের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে টেলিটক এর ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে শুধু। পদের নাম ষাট মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর থেকে, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা মোট দুইটি। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পাঁচচল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটারে মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পদ নাম্বার দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা দুটি, একটি স্থায়ী এবং একটি অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পদ নম্বর তিন, ক্যাশ সরকার, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। পদ একটি স্থায়ী পদ। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। পদ সংখ্যা মোট তিনটি, যেখানে তিনটি স্থায়ী এবং একটি অস্থায়ী, মোট পদ চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে।
আবেদন পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। এক এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য, বাংলাদেশের সচিবালয় নিয়োগ বিধিমালা দু হাজার চোদ্দ অনুযায়ী নিয়োগপ্রাপ্ত বা নিয়োজিত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক, দুই এবং চার নং শূন্যপদ পূরণে বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ অনুসার করা হবে। বর্ণিত ছকের তিন নং এর শূন্যপদ পূরণে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুসরণ করা হবে। এই দাতিত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধি, আদেশ, নীতিমালা এবং পরবর্তী এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। চাকুরির আবেদন ফরমে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লিখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। সরকারি, আধা সরকারি ও স্বশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনানুতিক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফরম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুপাত্তিকর মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধিমালা অনুযায়ী লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক বা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। চাকরির জন্য আবেদন আগামী উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ হইতে সকাল দশটা হইতে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা যাবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, আপনারা চাইলে ভালোভাবে পড়ে নেবেন। অ্যান্ড আসি এবার কিভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। আবেদনের আরও বিস্তারিত জানতে এই ইমেজটি দেখবেন, ইমেজ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।